চবিতে সেকেন্ড টাইমারদের যে 5 মার্ক কেটে নেওয়া হয়, এটা কিভাবে বন্ধ করা যেতে পারে, এটা নিয়ে আজকে আমি কথা বলবো। এই জন্য স্মারকলিপি কনসেপ্টটা বুঝতে হবে। যদি তুমি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে কোনো রিকোয়েস্ট করো, সেটাকে আসলে স্মারকলিপি বা স্মারকপত্র বলা হয়ে থাকে, ঠিক আছে? তো কেন স্মারক তোমাদের 5 মার্ক কাটা আসলে বৈষম্য হচ্ছে বা কিভাবে এটা সলিউশন করা যেতে পারে, ওটার ফ্যাক্টর আছে আমার হাতে, ঠিক আছে? তুমি আমার কাছে একটা খাম দেখতে পাচ্তেছো, এটা গতকাল আমি নিজে আমার যতটুকু অ্যানালাইসিস আছে আমি নিজে আর কি জিনিসটা অ্যানালাইসিস করছি। এই জিনিসটা তোমাকে আমি স্লাইডে এখানে দেখাচ্ছি যে তোমরা কিভাবে এইটা করতে পারো। সার্কুলার কিন্তু কয়েকদিনের মধ্যে পাবলিশ হয়ে যাবে বা সিদ্ধান্ত আসবে। যদি সিদ্ধান্ত আসার আগে কিছু করতে না পারো তাহলে পরে আফসোস করে বা চিল্লায় কিন্তু লাভ নাই। তোমরা কেমন জানো যে সময় থাকতে তোমরা কিছু করবা না, সময় শেষ হয়ে গেলে চিল্লা ফাল্লা শুরু করে দিবা। তাহলে তোমার জায়গা থেকে তুমি কি করতে পারো এটা আমি একটু জানাবো। চলো একদম সহজ কথায় আমি মেইন পার্টে চলে আসি, হ্যাঁ, যে কিভাবে অ্যাপ্লাই করা উচিত এবং এটা তোমাদের সাথে কেন কাইন্ড অফ কিছুটা বৈষম্যের মতো করা হচ্ছে, এটা আমি এখানে একটা পারফেক্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। ওকে, দেখো প্রথমত আমি যেই স্মারকলিপিটা লিখছি তুমি দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, আমি তাই একটু জুম করলাম। তুমি এইভাবে লিখতে পারো স্মারকলিপি। দেখো আমার লেখার পদ্ধতিটা কিরকম ছিল, এটা আমি আমার পক্ষ থেকে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে লিখছি, তোমরা তোমাদের দিক থেকে জিনিসটা কাস্টমাইজ করতে পারো। যে তারিখ এই যে আজকে 14 নভেম্বর, উপাচার্য বরাবর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ফতেপুর হাটহাজারী, চট্টগ্রাম 4331, এটা হলো পোস্টাল নাম্বার, বাংলাদেশ। ওকে, এটা হলো ঠিকানা। ওকে, তাহলে ভাই আমরা যারা মানে ঢাকার চট্টগ্রামের বাইরে আছে তারা কি করব? তারা প্রত্যেকে নিজের উদ্যোগে, হ্যাঁ, তুমি যদি একটা এরকম লেটার স্মারকলিপি লিখে ডাক টিকিট অর্থাৎ পোস্ট অফিসে পাঠিয়ে দাও, যদি 1000 জন পাঠাও একসাথে, 1000টা লেটার যদি ভিসি স্যারের কাছে আছে, তোমার কি মনে হয় এই টপিকটা নিয়ে অবশ্যই স্যার একটু ভেবে চিন্তা করে দেখবে না? অবশ্যই দেখবে। দেশ কিন্তু দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তো স্বাধীন দেশে আমার মনে হয় না স্যারও এই জিনিসটা বুঝবে। প্রশাসন যেটা মনে করে সেটা করবে, বাট আমাদের দিক থেকে যেটা বলার আমরা তো বলতে পারি, তাই না? তাহলে এখন বলতে পারেন ভাই আপনি তো স্টুডেন্ট না, আপনি কেন বলবেন, আপনি এখানে কথা বলার কে? ওকে, আমি কথা বলার কে, আমি আমার জায়গা থেকে জিনিসটা একটু এক্সপ্লেন করে তুমি বুঝো। মানে আমার কাছে যে লেটারটা আছে স্মারকলিপি, এটা আমি এখানে তোমাকে এক্সপ্লেন করতেছি আর কি। জনাব, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, খুবই ভালো, তার মানে নিজের হাতে কন্ট্রোল, প্রশাসনের কন্ট্রোল নিজের হাতে, যে আমি 5 মার্ক কাটবো নাকি কাটবো না প্রশাসন নিজে জানবে। ওকে, এটার উপর প্রশাসন এই জন্য কাউকে জবাব দিতে করতে বাধ্য না। ওকে, কষ্টকর ব্যাপার এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয়বার ভর্তি হচ্ছে শিক্ষার্থীদের অর্জনকৃত নম্বর থেকে 5 মার্ক কর্তন করা হয়। মানে এটা আমি আমার ফ্যাক্টর দিক থেকে বলতেছি, যা বাংলাদেশের অন্য কোনো ভর্তি পরীক্ষায় হয় না। এতে ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বটে, অবশ্যই ক্ষুণ্ণ হচ্ছে আমার দিক থেকে অ্যাজ এ স্টুডেন্ট, যে বাংলাদেশের কোনো ভার্সিটিতে সেকেন্ড টাইম নাই, বাট সরি সেকেন্ড টাইম তো আছে, রাইট, ঢাবি বাদে কোথাও নাই, বাট কোথাও 5 মার্ক কাটে না। তো আমার ভার্সিটিতে কাটা হয়, জুনিয়র যারা আছে ভাইয়া একটু জন্য চান্স পাইলাম না, 5 মার্ক এত মার্ক, আমার জিনিসটা খারাপ লাগে না? লাগতে তো অবশ্যই লাগে, রাইট।
যা বাংলাদেশের অন্য কোনো ভর্তি পরীক্ষায় হয় না। এতে ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। পাশাপাশি আরো কিছু গুরুত্বপূর্ণ কারণ উপস্থাপন করা হলো যে এই 5 মার্ক কর্তন কেন করা উচিত না। ওকে, দেখো নাম্বার 1, আমি একদম শর্টকাট কথায় লিখি, এই 24-25 যে সেশন, এইচএসসি বোর্ড পরীক্ষায় সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে মার্কিং করা হয়, কনসেপ্টটা বুঝো, রাইট? তাহলে ওরা কিন্তু আসলে ভর্তি পরীক্ষা দেয়নি, সরি ভর্তি পরীক্ষা কেন, ওরা কিন্তু আসলে এইচএসসি 2-3টা দেওয়ার পর <coughs> যে কোনো কারণে আর দেওয়া হয়নি। ওকে, সো এইখানে তাহলে কিন্তু ওরা জিনিসটা সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে যেহেতু মার্কিংটা পাইছে, ওরা কিন্তু এখানে খুব একটা স্ট্রাগল করে পরীক্ষা দিচ্ছে এমন কোনো ব্যাপার না। আর ওরা নিজেরা চিল্লা ফাল্লা করে এই সাবজেক্ট মানে ম্যাপিংটা নিয়ে আসছে, নিজেদের কত বড় আসলে ক্ষতি করার মতো হয়েছে ওরা আসলে বুঝে নাই। চাকরির ক্ষেত্রে যখন যাবে তখন জিনিসটা বুঝবে। যাই হোক, এবার আসো সেকেন্ড, এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইমারদের জন্য কর্তনকৃত নম্বর কমিয়ে আনা হয়েছে। বুঝো, মেডিকেলের মধ্যে একটা কম্পিটিটিভ জায়গা যেখানে সেন্সিটিভ একটা ইস্যুস, ডাক্তার হওয়ার ফ্যাক্টর, এমবিবিএস টেস্টের কথা বলতেছি, সেখানে পর্যন্ত তোমার যে সেকেন্ড টাইমারদের যে মার্ক ছিল 5-এর জায়গায় 3 কাটা হচ্ছে ভাই, 2 কমাই দেওয়া হয়েছে ভাই। বুঝো কনসেপ্টটা বুঝো। সেখানে বি ইউনিট বা মানবিক বিভাগ পরিবর্তন বাংলাদেশের কোনো ভার্সিটিতে একটা পরিমাণ নেগেটিভ মার্ক কাটা হয় না। তাও আমি কম্পেয়ার করলাম যে হ্যাঁ চট্টগ্রাম ভার্সিটি মেডিকেলের সাথে বিট কাইন্ড অফ ম্যাচ করতেছে, দুটোই যেহেতু অ্যাডমিশন টেস্ট, তাও তো ভাই মেডিকেলে 5-এর থেকে 3 করা হয়েছে, তাই না? সো এবার তাহলে 5 মার্ক রাখাটা কতটা যুক্তিগত, এটা আমার দিক থেকে একটা লজিক। এখন বলতে পারেন যে ভাইয়া সার্কুলার তো দেয়নি, এখন চিল্লাফাল্লা করার কি দরকার? ভাই আমি জানি সার্কুলার দেয়নি, বাট আমরা আগে থেকে জিনিসটা যদি সচেতন, তোমরা আমি কি ভাই, আমি আমার দিক থেকে বলতেছি, তুমি যদি তোমার দিক থেকে জিনিসটা সচেতন করতে পারো টিচারকে বা প্রশাসনকে, তাহলে তারা জিনিসটা মানে এই সমস্যার সৃষ্টির আগে সমাধান করলে কি সমস্যা আছে? না, জাস্ট আমরা আমাদের দিক থেকে বলতে পারি, এটা প্রত্যেকজনের একজন নাগরিক হিসেবে অধিকার, স্টুডেন্ট হিসেবে অধিকার। ওকে, 3 নাম্বার আসো, 0.10 নম্বরের জন্য যেখানে একজন শিক্ষার্থী হাড় ভাঙা পরিশ্রম অঙ্কুরেই বিনষ্ট হয়ে যেতে পারে, সেখানে 5 মার্ক কর্তন করা তার অস্তিত্বের সংকটের সমান, রাইট? অনেক স্টুডেন্ট ভাই 5 নম্বর কাটার কারণে চবিতে চান্স পায়নি, অনেক স্টুডেন্ট, বিশ্বাস করো, ট্রাস্ট মি, মানে হিসাবের বাইরে। এবার বাংলাদেশের অন্য কোনো বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার নাম্বার কর্তন করা হয় না, যেটা আমি তোমাকে বললাম। সেকেন্ড টাইমারদের জন্য কতটা মানসিক যন্ত্রণা এবং হীনমন্যতার মধ্যে দিয়ে পুনরায় প্রস্তুতি নিতে হয়, এটা ভাষায় অপ্রকাশ্য। যারা সেকেন্ড টাইমার তারা জানো যে কি পরিমাণ মেন্টাল প্যানিক। বাসা থেকে বলে আমি একটা পয়সাও দিব না, মেয়েদের ক্ষেত্রে বেশি হয়। অনেক স্টুডেন্ট বলছে ভাইয়া বাসা থেকে টাকা দিচ্ছে না, ফার্স্ট টাইমে হাজার হাজার টাকা, 30-40 হাজার টাকা খরচ করছে, সেকেন্ড টাইম 500 টাকা খরচ করতেছে না, বই কিনে দিচ্ছে না, বিয়ে দিয়ে দিবে। কতটা স্ট্রাগল করে তাদের প্রিপারেশন নিতে হয়। সেখানে যদি আবার 5 মার্ক কাটা হয় তাহলে ব্যাপারটা কতটা কষ্টের, ঠিক আছে? এই যে উদ্যোগটা, স্মারকলিপি দেওয়ার যে ব্যাপারটা, আমি দেখলাম কেউ অনলাইনে এটা নিয়ে কথা বলতেছে না ভাই। 5টা মার্ক কাটা হচ্ছে সেকেন্ড টাইমারদের চবিতে, কেউ কোনো কথা বলতেছে না, কারো কোনো কথা নাই। তো ভাবলাম আমি সর্বপ্রথম উদ্যোগ নেই, আমি নিজের দিক থেকে এগিয়ে যাই, যেন আমি নিজের কাছে নিজেকে আমার মানে অপরাধ বোধ ফিল না হয়। তোমরা তোমাদের দিক থেকে, তোমরা তো স্টুডেন্ট, তোমাদের তো চার বেশি থাকা উচিত ছিল। আমি বলতেছি না যে কোনো রকম তোমরা হট্টগোল করবা, আমি বারবার করে বলতেছি তোমরা স্মারকলিপি দিতে পারো, রাইট? এই স্মারকলিপি লেখার পদ্ধতি আমার মতো করে তুমি দিতে পারো, বা ফরম্যাট তুমি এখান থেকে নিতে পারো, বা চ্যাট জিপিটি যে কোনো জায়গা থেকে বলে তুমি পাই যাবো, বাট আমারটা আসলে বেস্ট ফরম্যাট। ওকে, আমি যদি অ্যানালাইসিস করি সেজন্য অ্যাকচুয়ালি বেস্ট ফরম্যাট। তারপর প্রশাসন তোমার কথা বিবেচনা করে দেখবে, তারা যদি মনে করে যে না কাটমার্ক কমানো মানে নেগেটিভ মার্কটা কমানো উচিত, 5ই বাদ দেওয়া উচিত, বাদ দিবে। যদি মনে করে 3 করা উচিত 3 করবে, 2 করা উচিত 2 করবে, যদি মনে করে যে না 5ই রাখাটাই বেস্ট তাহলে 5 করবে। ভাই আমরা ছোট মানুষ, আমরা যতটুকু বুঝি একটুক তো অন্তত করো, হ্যাঁ তোমার দিক থেকে যেন কোনো রকম তোমার কমতি না থাকে। তারপর প্রশাসন যেটা ভালো মনে করবে সেটা আমরা মাথা পেতে নিব। এখন ধরো এত লাখ মানে এতজন পরীক্ষা দেবে, লাখ স্টুডেন্ট পরীক্ষা দেবে চবিতে, কেউ বলতেছে না, তাহলে প্রশাসন কি মনে করবে? ছাত্ররা স্যাটিসফাইড। অত তো প্রশাসনের টাইম নেই সবকিছু খুঁটায় খুঁটায় দেখবে, তাই না? তো এইভাবে সার্কুলার দিয়ে দেবে। পরে তুমি ভাই মনে মনে করবো আল্লাহ কেন আগে কাটতেছে এটা সেটা, তুমি নিজের দেখা আগে আসছিলা, একটু কষ্ট স্মারকলিপি কেমনে টাইপিং করতে হয় এটা জানো? জানো না, তো জানো না, শিখে নাও। সেখানে অন্তত নিজের জায়গা থেকে একটা স্মারকলিপি টাইপিং করে লিখতে 10 টাকা খরচ হয় ভাই, 5 টাকা লাগছে, বাট আমার নিজের ব্রেন গেছে এখানে আর কি, ব্রেন ইনভেস্ট করতে হয়েছে। এটা পাঠাইতে পোস্ট অফিসে সর্বোচ্চ 50 থেকে 100 টাকা লাগবে। নিজের জায়গা থেকে আগায় আসো ভাই। যদি 10,000টা স্মারকলিপি একদিনে জমা হয় চট্টগ্রাম ইউনিভার্সিটি অথরিটির কাছে, তোমার কি মনে হয় প্রশাসন এটা একটুও ভেবে দেখবে না? নতুন যে ইয়াহিয়া স্যার এখন এসেছে, মানে মানে ভিসি আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি পলিটিক্যাল সায়েন্সের ডিপার্টমেন্টের টিচার আর কি, উনি যথেষ্ট পরিমাণ ভালো মানুষ, উনি জিনিসটা অবশ্যই দেখবে, বিবেচনা করবে। মানে সিন্ডিকেট কমিটি তো বা ডিনস কমিটিরা আসলে এই জিনিসটা নির্ধারণ করে, তো এই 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 জিনিসটা যদি তাদের নজরে আমরা আনতে পারি বা তোমরা যদি আনতে পারো, তাহলে অবশ্যই পজিটিভ কিছু হবে বলে আশা করা যায়। তো আমি আমার দিক থেকে বাংলাদেশের প্রথম চবি সেকেন্ড টাইম নিয়ে নিজে উদ্যোগ নিলাম, মানে মুখে কথাই না, নিজে স্টেপ নিলাম। আমি আজকে অলরেডি একটা জমা দিতে গেছিলাম, বাট স্যার আজকে আসলে নাই, মানে আসে না আর কি, কোনো কারণে বাইরে আছে আর কি। সো আমি যত দ্রুত পারি এটা জমা দিয়ে দিব, আপনারা আপনার জায়গা থেকে এটা করতে পারেন। ওকে, এবার আসেন। অতএব বিনীত অনুরোধ এই যে হাজারো শিক্ষার্থীর মাঝে আপনি মুখ্যমণি হয়ে সঠিক ও ন্যায্য সিদ্ধান্তে উপনীত হয়ে স্বপ্ন পূরণের সারথি হন। মানে আমি আমার দিক থেকে একদম সুন্দর মতো লিখছি, কেন আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা সিনিয়র হিসেবে, চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ার স্টুডেন্ট হিসেবে এটা আমার উঠাই ধরা জরুরি, বা একজন সোশ্যাল ইনফ্লুয়েন্স হিসেবে যেহেতু আমি প্রতিনিয়ত অ্যাডমিশন নিয়ে কাজ করতেছি, এটা আমার জন্য জরুরি। ভাই এটা আপনার কি লাভ? ভাই আমার একটা সিঙ্গেল পরিমাণ কোনো লাভ নাই ভাই, বুঝ। যদি এমন হতো যে সেকেন্ড টাইমের জন্য আন্দোলন করতেছি, তাহলে তুমি বলতে পারতো ভাই এটা আপনার লাভ, হ্যাঁ এটা আপনার স্টুডেন্ট বেশি আসবে, বাট ভাই অলরেডি সেকেন্ড টাইম আছে ভাই, অলরেডি সবাই প্রিপারেশনও নেয় ভাই, অনেক আশা নিয়ে প্রিপারেশন নেয়, বাট লাস্টে 5 মার্ক কাটার জন্য চান্স পায় না ভাই। এটা আমার বুকে এসে লাগে ভাই। তুমি জাস্ট বুঝো, দেখো আমি একটা কথা বলি, মেয়েরা যারা আছো বা আমার সাথে একটু রিলেট করো, ধরো তুমি কোনো কিছু অ্যাচিভ করো নাই বুঝছো, তখন যদি ওটাকে অ্যাচিভ করতে চায় না তোমার হিংসা লাগবে, 90%-এর ক্ষেত্রে হয়। বাট তুমি একটা জিনিস অ্যাচিভ করে ফেলছো, সাপোজ আমি চট্টগ্রামে চান্স পেয়ে গেছে, এখন ভাই আমি চাইবো না আমার জুনিয়ররা এখানে পড়ুক? আমি কি চাইবো না? আমি অবশ্যই চাইবো। আমার হিংসা একটু ফলন দরকার আছে না? তো ফার্স্ট টাইমের এখন বলতে পার ভাইয়া সেকেন্ড টাইমের জন্য আপনি এত লাফাচ্ছেন, আমাদের কথা ভাবতেছেন না, ভাই একটা কথা মনে রাখো যে রেভেন্স অফ নেচার বলে কিন্তু একটা ফ্যাক্টর আছে, বুঝছো? তুমি যে এত কথাবার্তা চিল্লাফাল্লা করতেছো না, তুমি যে সেকেন্ড টাইমার হয়ে যাবে না তার কিন্তু কোনো বিশ্বাস নাই, বুঝো? তখন কিন্তু বুক ফাটবে ভাই। এটা খুবই বড় রকম একটা বৈষম্য ভাই। আমি আমার দিক থেকে আগে আসার কথা বলতেছি, লিটারালি এটা ভাই বড় রকম একটা বৈষম্য, তুমি বুঝতেছো না। 5 মার্ক অনেক বড় কিছু অ্যাডমিশনে, 0.10 মার্কের জন্য আমি পাবলিক অ্যাডমিশন পাইনি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, আর তুমি মিয়া বলতেছো 5 মার্ক, এটা ইলিগাল আমার মতে। এরপরে প্রশাসন যে সিদ্ধান্ত নিবে সেটা আমরা মাথা পেতে নিব, বাট আমাদের দিক থেকে যা বলা উচিত ছিল সেটা আমি বলছি। নিবেদক স্বপ্ন পূরণের সেকেন্ড টাইমের ভর্তি যোদ্ধাদের পক্ষে Abir Mahmud, আমার এখানে সব দিয়ে দিচ্ছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজনীতি বিজ্ঞান বিভাগ 20-21 সেশন, আইডি নাম্বার 21402086। আমি জিনিসটা একদম ফুল এখানে ডিসক্লোজ করলাম। এখন ভাই আপনার কোনো সমস্যা হবে না ভাই, আমি কি লিগ্যাল কোনো কথা বলছি আমার সমস্যা হবে? আমি কি কোনো উল্টাপাল্টা কথা বলতেছি না। স্মারকলিপি যে কেউ দিতে পারে, এটা আসলে রেসপেক্ট করা আর সম্মান দেখানো, যে আমরা কোনো কিছু না, আমরা সম্মান দেখা একটা স্মারকলিপি দিচ্ছি যে স্যার এটা আপনি ভেবে দেখতে পারেন, এরপর আপনি নিজের মতো সিদ্ধান্ত নেন, আপনি যা মনে করবেন সেটা আমরা মাথা পেতে নিব, বাট স্যারের নজরে জিনিসটা আনা জরুরি। 10,000টা স্মারকলিপি যদি যায়, I open challenge you যে এটা খুবই ভালো পরিমাণে একটা মানে আমাদের পজিটিভ একটা রেজাল্ট আসবে। একটাও স্মারকলিপি যদি না যায় হবে, যেমন ধরো আমি কালকে যে আমার পক্ষ থেকে একটা স্মারকলিপি জমা দিব, স্যার ভাববে আচ্ছা ঠিক আছে ভেবে দেখি, মাথায় রাখবে সাপোজ, হ্যাঁ, তারপরে ধরো পরের দিন ভুলে যাবে। বাট যদি 10,000 স্মারকলিপি স্যারের কাছে আসে এরকম প্রত্যেকটা সিঙ্গেল, তোমার কি মনে হয় স্যার ওটা ভেবে দেখবে না? গণতন্ত্রের দেশ না, সরকার যে দেশ, যে আমাদের স্বৈরতন্ত্র থেকে যে আমাদের দেশটা স্বাধীন হয়ে বর্তমানে আসলো, কি গণতন্ত্রে না সবাই মানুষের চাহিদা জনগণের চাহিদায় আসে নাই? তো 90% সেকেন্ড টাইমার যদি চায় যে না নেগেটিভ মার্ক 5 না করা হোক, ঠিক আছে, যদি লিগাল হয় মানবে না প্রশাসন, সমস্যা তো নাই, বাট যদি লিগাল হয় প্রশাসন কি জিনিসটা ভেবে দেখবে না? অবশ্যই দেখবে। মানে তোমরা কেমন জানো বাঙালি, মানে বললে তো রাগারাগি করবা, থাক বললাম না, পরে বলবো, হ্যাঁ, তো এইগুলো বলতে নাই। মানে আমরা কেমন, আমরা খালি বলি হ্যাঁ তুমি আগাও, তুমি আগাও, what the is তুমি আগাও, এই যে আমি এগিয়ে এসেছি, আমি এগিয়ে এসেছি, এখন তোমরা এই পথে আসো তাহলে সাকসেস আসবে। What this তুমি আগাও, তুমি আগাও মানে কি ভাই? নিজের জায়গা থেকে আগে আসতে শিখো না, রাইট? নিজের জায়গা থেকে এগিয়ে আসতে শিখতে হবে, এটা তো বুঝবা না। ওকে, তাহলে স্মারকলিপির ফরম্যাটটা কিরকম হইতে পারে তুমি এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আশা করি 4K তে আমি ভিডিওটা রেকর্ড করতেছি, তো স্ক্রিনশট দিলে তুমি ফুল দেখতে পারবা। এই যে স্মারকলিপি এই ফরম্যাটে হয় নরমালি, ঠিক আছে? আর এখানে সব অ্যাড্রেস ট্যাড্রেস দেওয়াই আছে ভাই, এইভাবে অ্যাপ্লাই করতে হবে, একদম খুবই শিওর শট, খুবই নর্মাল একটা জিনিস, খুব কঠিন কিছু দিইনি, তুমি আসলে জিনিসটা এভাবে অ্যাপ্লাই করতে পারবা। আশা করি আমি তোমাকে বুঝাই দিতে পারছি। ওকে, তাহলে চট্টগ্রাম ভার্সিটি যেহেতু আপনি এত কথা বললেন, এবার একটু আসেন, একটু পারফেকশন বলে দেন। দেখো চবিতে চান্স পাওয়া খুব সহজ, চবিতে কোশ্চেন না রিপিট হয়, ওই থেকে রিপিট হয়, বারবার বলছি। তোমার প্রথমত চট্টগ্রাম ভার্সিটি B+D ইউনিটে পান করি কোশ্চেন ব্যাংক 5 বার শেষ করে ফেলতে হবে, বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ সব। এটা শেষ করতে পারলে বিসিএস 46তম থেকে 10 নম্বর পর্যন্ত প্রিলিমিনারি কোশ্চেন ব্যাংক 5 বার শেষ করতে হবে, বাংলা, ইংলিশ, জিকে ব্যাখ্যা সহ সব। তারপর এক্সট্রা হইলো তুমি যদি এই দুটো শেষ করতে পারো, তারপর রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক 5 বার শেষ করতে হবে, যত কোশ্চেন আসে সব। এরপরে যদি টপ 3-তে থাকতে চাও তাহলে ঢাকা ভার্সিটি ইউনিটের question bank B plus D unit, মানে বির মধ্যেই ডি থাকে, পানকড়ি কোশ্চেন ব্যাংকের 5 বার শেষ করতে হবে, খেলা শেষ। একটু যদি করতে পারো আলহামদুলিল্লাহ, আমি বলতেছি তোমার একটা পূর্ণতা চলে আসবে। এর আগে অবশ্যই কিছু বেসিক টপিক পড়তে হবে চবির, কোন কোন বেসিক টপিক থেকে কোশ্চেন আসে এই ভিডিও ডিটেলস ইউটিউবে লাস্টে আমার উঠবে প্লেলিস্ট, সেখান থেকে তুমি একটু দেখে নিতে পারবা। এখন আমি তোমাদের একটু বলি, তো এই যে তুমি যদি চবির জন্য 5টা গিফট 10টা গিফট ক্লাস চাও, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও। আমি জানি এই ভিডিওটা হালকা পাতলা ভাইরাল হতে পারে, তাই আমি চাই যেহেতু তোমাদের একটা পজিটিভ সিদ্ধান্ত আসতে উপনীত হবে ইনশাল্লাহ, তো তোমরা এই ক্লাসগুলো নিয়ে করতে থাকো। হ্যাঁ, আর আমি স্যারকে স্মারকলিপি দেওয়ার পর স্যার কি রেসপন্স দেয়, স্যার যদি পারমিশন দেয় যে সোশ্যাল মিডিয়াটা ডিসক্লোজ করার জন্য, তাহলে আমি অবশ্যই ভিডিও বানায় জানাই দিব। অথবা স্যার যদি পারমিশন না দেয় যে না তুমি এই কথাটা বাইরে শেয়ার করতে পারবে না, এটা ভেতরের কথা, তাহলে ভাই আমি জানাতে পারবো না। একদম শর্টকাট কথা, আমি ভাই উল্টা পাল্টা কথা পছন্দ করি না, তাহলে আমি জানাবো না, না হলে আমি জানাবো যে স্যার আমাকে এই রেসপন্স বা এই ফিডব্যাকটা দিছে, ঠিক আছে? তো প্লিজ নিজের জায়গা থেকে আগায় আসো। আরেকটা ব্যাপার, স্মারকলিপি লেখার ক্ষেত্রে প্লিজ কোনো মিস্টেক করবা না, বানান 10 বার 100 বার ক্রস চেক দাও, মিস্টেক করতে নাই, বানান মিস্টেক করা তাকে অপমান করার শামিল, বুঝছো? কখনো স্মারকলিপি বা ঊর্ধ্বতন কারোর কাছে দেওয়ার টাইমে বানান মিস্টেক করবে না, দরকার হলে ভার্সিটি কোনো সিনিয়র ভাইয়ার থেকে জিনিসটা শিখে নাও, ঠিক আছে? ওকে, আবার হুবহু আমারটা ভাই কপি করতে যেও না, এটা আমার নিজের মাথা থেকে আসা, তাহলে কেমন একটা হয়ে যাচ্ছে না? তুমি একটু নিজের ভাষায় একটু লেখার চেষ্টা করো, ঠিক আছে? আমার ভাষায় লিখলে তো হবে না, এটা আমি আমার জায়গা থেকে লিখছি, চট্টগ্রাম ভার্সিটির স্টুডেন্ট হিসেবে আমার মনে হচ্ছে লেখা উচিত, তাই লিখছি ভাই। এখন তুমি তোমার জায়গা থেকে লিখো, কিভাবে লিখবে আমি তো তোমাকে ফরম্যাট দিয়ে দিলাম, স্ক্রিনশট নিতে বললাম না, তো 10টা গিফট ক্লাস নিয়ে নিও। এবার দেখো যারা ইংলিশের সমস্যা, আমাদের ইংলিশে আসলে ফাউন্ডেশন কোর্স, এই ফাউন্ডেশন কোর্স তুমি ভর্তি হতে পারো মাত্র 1190 টাকা, আজকে থেকে ক্লাস শুরু হচ্ছে। বিইউপি ক্র্যাশ কোর্স আছে, ভর্তি হতে পারো। এই দুইটা কোর্সে ভর্তি হলে বি.ইউ.পি এক্সাম ব্যাচ সম্পূর্ণ ফ্রি, যে এক্সাম ব্যাচে 27টা মডেল টেস্ট নেওয়া হবে, 100 মার্কের প্রত্যেকটা নেগেটিভ মার্ক 0.50, জিকে কোশ্চেন ইংলিশে হবে। এবং অবশ্যই অবশ্যই শুধু আলাদা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা 390 টাকা দিয়ে। কিভাবে ভর্তি হতে পারবা ডিসক্রিপশন বক্সে ভিডিও ডিটেলস দেওয়া আছে, অথবা আমাকে যদি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও তাহলেও হবে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবো ভর্তি হতে চাই, তারপর বাকিটা বুঝাই দিব। অথবা তুমি যদি ফাউন্ডেশন কোর্স চাও, চবি 100% কমপ্লিট ফার্স্ট টাইমারদের জন্য ফার্স্ট টাইমার কোর্স, চবি 100% কমপ্লিট সেকেন্ড টাইমারদের জন্য সেকেন্ড টাইমার কোর্স। এবার ফাউন্ডেশন কোর্স লাগবে, কারণ আমি শিওর মোটামুটি কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ আসবে, কারণ উপরে সিন্ডিকেট কমিটি সব চেঞ্জ হয়ে গেছে, তো কোশ্চেন চেঞ্জ আসবে আসবে আসবে। এবার সিলেক্টেড টপিক ওয়াইজ যারা পড়বে তারা বড় রকম ঠাস করে আকাশ থেকে পড়বে, সো কোনো সিলেক্টেড টপিক দেওয়া যাবে না, একদম বেসিক সব শেষ করতে হবে। এই জন্য ফাউন্ডেশন কোর্স ক্লাস অবশ্যই গুগল মিটে নেওয়া হয়, আমরা গুগল মিটে ক্লাস নিব, ক্লাস নেওয়ার লাস্টে যখন ক্লাস শেষ হবে তখন আমরা আনমিউট করে দেবো সবাইকে, তোমরা কোশ্চেন করতে পারবে আমাদের, বুঝতে পেরেছো? ওকে, আমার একটা আইসিটি এক্সাম আছে, তো আমার এখন যেতে হচ্ছে। এটা আমাদের মেন্টর প্যানেল, বাংলাদেশের ফুল পারফেক্ট একটা প্যানেল, রাবি আইবিএ ঢাবি জাবি টোটাল থেকে চবি থেকে, তো ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। গতবার 310 জন চান্স পাইছে, এমনি এমনি না, পরিশ্রম থেকে চান্স পাইছে, রাইট? ফ্রি ব্যাচের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, জয়েন করে নিও। আর যে কোনো প্রয়োজনে ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। আর যে ব্যাপারটা আমি তিনটা কথা বললাম, স্মারকলিপি লেখার টাইমে মিস্টেক করবে না, কিভাবে লিখতে হয় প্যাটার্ন দিয়ে দেওয়া আছে।
ওকে, আর আমার তো হুবহু কপি করার দরকার নেই, আমি আমার জায়গা থেকে লিখছি। তোমরা যদি তোমাদের জায়গা থেকে 10,000 স্মারকলিপি পাঠাইতে পারো, আমি বলতেছি পজিটিভ কিছু আসবে, আসবে, আসবে। ওকে, বিস্তারিত তুমি আমাদের কমিউনিটির সাথে যুক্ত হইতে পারো। এই we learn admission care নামে তুমি যদি we learn admission care নামে তুমি যদি সার্চ দাও কোথায়, বা ডেসক্রিপশন বক্সে আমাদের কমিউনিটির লিংক দেওয়া আছে, তাহলে ওখানে বিস্তারিত আমরা এইগুলো নিয়ে কথা বলতেছি, ওখানে তুমি অ্যাড হইতে পারো। We learn admission care Facebook official group, ঠিক আছে? We learn admission care, এই যে এই নামে তুমি যদি ইউটিউব, গুগল, ফেসবুক যে কোনো জায়গায় সার্চ দাও চলে আসবে, ঠিক আছে? We learn admission care, সেই কমিউনিটিতে আমরা কথা বলতেছি, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আর আমি বলি দেখো, এটাতে আমার বিন্দু মাত্র স্বার্থ নাই। আমার স্বার্থ কোনটাতে ছিল জানো? বা গতবার যেটা চবিতে সেকেন্ড টাইম দেওয়া, এটাতে স্বার্থ, এটাতে আমার স্টুডেন্ট বেশি আসতো। বাট প্লিজ বিলিভ মি ভাই, এই 5 মার্ক কত না করতো না, আমার বিন্দু মাত্র কোনো স্বার্থ নাই ভাই। যারা সেকেন্ড টাইম দিতে আগ্রহী, যারা স্বপ্ন যোদ্ধা না, এই 5 মার্ক কাটা শুনেও তারা ভেতরে মনের মধ্যে আক্ষেপ নিয়ে সেকেন্ড টাইম প্রিপারেশন নেয়। তারপর যখন চান্স পায় না কান্নাকাটি করে, মানে ফুপায় ফুপায় কান্নাকাটি করে, তখন আমার কাছে ভাই মনে হলো কলিজাটা ছিঁড়ে যাবে। বুঝবা না এই ফিলিংসটা, মেন্টর তো কখনো হওনি, বুঝবা। তো আমি জাস্ট তাদের রাইটটা নিয়ে কথা বলতেছি যে ভাই প্রিপারেশন তো এমনিও নাই অমনেও নাই, কারণ স্বপ্ন তো না পাবলিকে পড়বে, অবশ্যই জুনিয়রদের স্বপ্ন থাকবে, বাট লাস্টে যখন এই 5 মার্কের জন্য আচার খায় তখন ভাই মেনে নেওয়া যায় না ভাই, এটা খুবই ড্রাস্টিক্যালি হার্টে এসে লাগে ভাই। জাস্ট ফর এই জন্য আমার জায়গা থেকে আমি বাংলাদেশে প্রথম জিনিসটা উদ্যোগ নিলাম। আমি অবশ্যই বলতেছি এটা একটা পজিটিভ উদ্যোগ, কেউ কোনোভাবে কিছু ডাইভার্ট করবেন না বা চিন্তা করবেন না। আপনি স্মারকলিপিটা জাস্ট স্যারের কাছে অনুরোধ হিসেবে প্রেরণ করতে পারেন, তারপর প্রশাসন যেই উদ্যোগ নেবে আমরা সেটা মাথা পেতে নিব। কারণ আমি বারবার বলতেছি প্রশাসন কিন্তু আমাদের চেয়ে অনেক ভালো মেধা নিয়ে বা মাথা নিয়ে বসে আছে, তাই না? তো আমরা মিস্টেক করতেই পারি, কিন্তু প্রশাসন কখনো কোনো বৈষম্য বা মিস্টেক করবে না। প্রশাসন যদি মনে করে 5 মার্ক কাটা যুক্তিগত, তাহলে তারা কাটবে। যদি মনে করে যে না মেডিকেলে পর্যন্ত এবার 5 থেকে 3 করে দিছে, তাহলে ভার্সিটিতে কখনোই 5 কাট করবে পিছনে সেকেন্ড টাইম আনতে, তাহলে কাটবে না। কথা এখানে শেষ। Abir Mahmud ছিলাম, We Learn Admission Care founder executive CEO. চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিও, এন্ড এই ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখি, আমাদের কমিউনিটি We Learn admission কেয়ারে জয়েন করবা, সেখানে আমরা বিস্তারিত আপডেট দিব, ঠিক আছে? আজকে এতটুকুই কথা বলতেছিলাম চট্টগ্রাম ভার্সিটিতে সেকেন্ড টাইম ভর্তি যোদ্ধাদের স্বপ্ন নিয়ে, তাদের স্বপ্নকে বাস্তবায়ন করা নিয়ে। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম, টাটা, আল্লাহ হাফেজ।